নমস্কার, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি, কারণ স্কুল থাকে যেদিন ছেলের আর কি, তো সকালে উঠে তো রান্না করা, টিফিন বানানো, এটাই হচ্ছে প্রথম কাজ। তারপরে তো বাকি সমস্ত কিছু কাজ হয়, সেটা তো আপনারা ভিডিওতে দেখেইছেন, যারা দেখেন আর কি তারা তো জানেনই। তো সেই জন্য তো যাই হোক, এখন রান্নাঘর থেকেই স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে ওই 5টার মতনই আর কি। তো এখন এই যে টিফিন বানাচ্ছি, টিফিনে আজকে থাকছে হচ্ছে ইডলি আর সাথে থাকবে সাম্বার। তো সেই জন্যই ইডলিটাকে এখন আমি করে নিচ্ছি আর কি। ইডলি স্ট্যান্ডে ইডলি ব্যাটারটা দিয়ে আর স্ট্যান্ডটাকে ভরে দিচ্ছি, তারপরে ইডলিটা কুকারে চাপিয়ে দেব, তো ওটা হতে থাকবে। আর এদিকে এরকমভাবে সব স্ট্যান্ডগুলোই আর কি ভরে দেব। আর ব্যাটারটা তো আগের দিন করে রেখেছিলাম, আর এখন যেহেতু গরম স্টার্ট হয়ে গেছে তো খুব সুন্দরভাবে আর কি ব্যাটারটা ফেঁপে উঠেছে। তো এরকমভাবে যদি ইডলি বা ধোসার ব্যাটার ফেঁপে ওঠে তো খুব সুন্দর আর কি হয়, ইডলিগুলো নরম থাকে আর ধোসাগুলো আর কি খুব সুন্দর নরম আর কি হয় আর কি, যদি ওরকমভাবে থাকে যে গরমের সময়তেই আর কি খুব ভালো মতো ফেঁপে যায়, কিন্তু ঠান্ডার সময় অতটা হয় না। তো যাই হোক, ওইদিকে আমি ইডলিটা চাপিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। আর এদিকে সবজিগুলো আমি কেটে নিয়েছি, সাম্বার বানাবো তো সাম্বারের সবজি নিয়েছি। আর এখানটায় ভেজ বিরিয়ানি হবে, তো ভেজ বিরিয়ানির জন্য আর কি ফ্রিজে আমার যে সমস্ত সবজি ছিল তো সবগুলোই নিয়ে নিয়েছি একটু একটু করে, আর সয়াবিনও নিয়েছি। আর এদিকে সাম্বারের জন্য ডালটাও সিদ্ধ করে রেখেছিলাম, খুব পুরোপুরি নয় আর কি, অর্ধেকটা সিদ্ধ করেছি। তো এরপর হচ্ছে এই যে সাম্বারে যে সবজিগুলো দেবো তো সেটা এগুলো এখন দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আর দুটো সিটি দিয়ে দিলে আর কি হয়ে যাবে ভালো মতো সিদ্ধ। তো সেটাই এখন আর কি করে নিচ্ছি। আর এর সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কাও আমি একটু দিয়ে দিয়েছি। আর ওদিকে ইডলিটাও হচ্ছে, আর এটাও চাপিয়ে দিলাম, এটাও হোক, তারপরে হচ্ছে বাকি রান্না করব। আর এখন এই যে বাইরেটায় এসছি, আর বাইরেটা এখনও দেখুন সকাল হয়নি, প্রায় 6টা মতো বেজে গেল। আমি উঠেছি তো 5টার দিকে, কিন্তু উঠে ওই যে আমার রেডি করতে আর করতে তো লেট হয়ে গেছে। তারপরে তো আমি রান্না চাপাচ্ছি, সবজিপাতি কেটেছি, তো সেগুলোও তো আমার তখন কাটা হয়নি, তো সঙ্গে সঙ্গে কেটেই আর কি করি, তো সেই জন্য। আর এদিকে বাইরে এখন হচ্ছে অন্ধকারই রয়েছে, এখন ভালো মতো আর কি সকাল হয়নি। তো বাইরেটা এখন খুব সুন্দর লাগছে দেখতে, আর একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে তো খুব সুন্দর আর কি লাগছে। তো চলুন ভিতরে যাই, না হলে আবার রান্না করতে লেট হয়ে যাবে। আর এইদিকে দেখুন আকাশটাকে খুব সুন্দর লাগছে, আকাশটা আজ দেখতে, এই যে কি সুন্দর আর কি আকাশটাও দেখতে লাগছে। তো একটু পরেই যখনই রোদ উঠে যাবে তো তখনই তো আবার গরম স্টার্ট হয়ে যাবে। সকাল দিকে একটু ঠান্ডা ঠান্ডা নরম আর কি আবহাওয়া থাকে, বাকি সময়টা তো গরমই করতে থাকে। এখন যেহেতু গরম পড়ে গেছে আর কি, আর এমনি হাওয়া দিলেও তো গরম হাওয়া আর কি বইতে থাকে। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি। আর ওদিকে হচ্ছে ওইদিকে কড়াইটাতে হচ্ছে আমি বিরিয়ানি চাপিয়ে দিয়েছি, যেটা আর কি সবজিপাতি কেটে রেখেছিলাম সেটা দিয়ে। আর এইদিকে এখন সাম্বারটা বানিয়ে নিচ্ছি। ইডলিটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর এখন এদিকে এবারে সাম্বারটা বানিয়ে নিচ্ছি। তো সাম্বারটাও তো সিদ্ধ করে নিয়েছি। তো ওই একটু আর কি যা মশলাপাতি হয় সেগুলোই দেবো, পেঁয়াজ, আদা, রসুন, একটু ওই যে গুঁড়ো মশলাগুলো সেগুলোই আর কি দিয়ে দিচ্ছি। আর তারপরে একটু সাম্বার মশলা লাগবে আর কি। সাম্বার মশলা না হলে তো সাম্বারটার টেস্টটা আসবে না। সাম্বার মশলা আর যে তেঁতুলের আর কি রসটা দেওয়া হয় সেই এ দুটোই হচ্ছে মাস্ট আর কি। এ দুটো দিলে তবেই সাম্বারটা একটু সাম্বার সাম্বার বলে মনে হবে আর কি, টক টক মতন লাগবে তেঁতুলের রসটা দিলে। তো আমার মশলাটা এদিকে দিয়ে কষানো হয়ে গেছে। এরপরে আমি সাম্বারটাকে ঢেলে দেব। তো সাম্বারটা ঢেলে দিয়ে তারপরে আমি তেঁতুলটা হচ্ছে জুসটা বানিয়ে নিয়েছি, তো সেই জুসটাকে দিয়ে দেব। আর এইদিকে এখন এটাকে দিয়ে ভালো মতো মিক্স করে নিলাম। তারপরে এটা এখন একটু ফুটুক আর কি, তো ভালো মতো ফুটে গেলে তারপরে ওটা জুসটা দিয়ে দেবো। তো আমার সাম্বার রেডি হয়ে গেছে। আর ওদিকে বিরিয়ানি চাপিয়ে দিয়েছি, তো বিরিয়ানিও রেডি হয়ে গেছে, রেডি মোটামুটি হয়েই গেছে আর কি, একটু সিদ্ধ হলেই ওটাও হয়ে যাবে। তো যাই হোক, এদিকে এই যে দিয়ে দিলাম তেঁতুলের জুসটা। এরপরে হচ্ছে ধনেপাতাগুলো দিয়ে দেবো, ধনেপাতা কেটে রেখেছি তো সেগুলোই এখন দিয়ে দেবো। এটাতেও দিয়ে দিচ্ছি আর ওদিকে এটাতেও দিয়ে দেবো। এটাও এখন একটু আর কি জল মতন রয়েছে, তো ওটা হতে হতে হয়ে যাবে। তো ধনেপাতাগুলো দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে ছেলেকে রেডি করব, তো সেই জন্য এদিকটা আর কি মোটামুটি করে কমপ্লিট করে নিয়েছি। তো ছেলেকে রেডি করে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ছেলেকে রেডি করে দিয়ে স্নান টান করিয়েছি, এখন ওকে খেতে দিয়ে দেব। আর এই যে iddly এখন বার করে নিচ্ছি। তো তিনটা স্ট্যান্ড হচ্ছে iddly পুরোপুরি আর কি ব্যাটারটা ভরে গেছিলো, আর একটুখানি ছিল, তো সেই জন্য এটাতে একটাই আর কি হয়েছে। তো এতেই আমাদের হয়ে যাবে, তিনজনকার তো তিনটাতেই হয়ে যায়। তো একটাতে তো চারটা করে থাকে যেহেতু। আর আজকে হচ্ছে ইডলিগুলো একটু বড় বড় করেছি, বড় বলতে ব্যাটারটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, তো সেই জন্য একটু বড় মতনও হয়েছে আর মোটাও আছে, তো সেই জন্যই আর কি। ওইদিকে ছেলেকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। ইডলি ধোসা এসব দিলে তো ওকে আর খাইয়ে দিতে হয় না, তখন ও নিজে হাতে খেয়ে নেবে। ওর পছন্দ মতো জিনিস যদি হয় তো নিজেই খেয়ে নেবে। আর আজকে যে এরকমভাবে ভেজ বিরিয়ানি করে দিলাম, তো সেটাও হচ্ছে ওর টিফিন খালি হয়ে যাবে, ও খেয়ে নেবে, তো আর কোনো ঝামেলাও করবে না আর কি। তো যাই হোক, এদিকে ও টিফিনটা ভরে দিয়েছি। আর এটাতে এবারে হচ্ছে দই দিয়ে দেবো। আর এই দইটা হচ্ছে আমি ঘরেই বসিয়েছি, তো খুব সুন্দরভাবে দইটা বসেছে। এখন তো গরম বললাম না, ভালো মতোই আর কি স্টার্ট হয়ে গেছে, তো সেই জন্য দইও বসালেও এখন দইও ভালো মতো আর কি বসে যাচ্ছে। তো এই যে এখন এই দইটাকে এখন দিয়ে দিচ্ছি ও টিফিনে। আর ওরকমভাবে রাইস বানিয়ে দিলে তো ও দই দিয়ে আর কি খেয়ে নেয়, ওর সঙ্গে আর ডাল বা কোনো সবজি খাবে না। তো আর এমনি ভালোও লাগে না বলুন, রাইসের সঙ্গে কি বিরিয়ানির সঙ্গে ডাল আরে ভালো লাগে কি, শুধুই আর কি খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, দইটা দিয়ে দিয়েছি। তারপরে একটু স্যালাড দেবো, তো স্যালাডে ওকে ভাবছি একটু শসা দিয়ে দেবো, আর অন্য কিছু সেরকম দেবো না। তো শসাটাই এখন কেটে নিচ্ছি, তো শসাটা একটু দিয়ে দেবো, তাহলে ওর লাঞ্চ বক্স রেডি হয়ে যাবে। আর যেহেতু ঘরে খেয়ে যাচ্ছে, তো স্কুলে যেয়ে আর ব্রেকফাস্ট করবে না। মাঝে আগে করতো জানেন তো, ঘরে যদি দুটো খেত তো স্কুলে দিলে তারপরে খেয়ে নিত, কিন্তু এখন আর খাচ্ছে না আর কি। আর এদিকে হচ্ছে রেডি হয়ে ছেলে স্কুলে যে চলে গেল। আর এরপর হচ্ছে আমি ঘরের কাজে লেগে পড়েছি আর কি, আমার যা কাজ থাকে তো সেগুলো এখন এবারে আস্তে আস্তে করে নেব। তো এখন এই যে প্রথমে আমি যে মশারিটা তুলে দিলাম, তারপরে হচ্ছে এখন বেডটাকে আর কি ক্লিন করে নেব। আর তার আগে হচ্ছে আমি চা খেয়ে নিয়েছি আর কি। তো ছেলে চলে যাওয়ার পরে আমি ব্রাশ ট্রাশ করে আর চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপরে আর ঘরের কাজে এসেছি, কারণ এনার্জিটা আগে নিয়ে নিয়েছি আর কি। চাটা খাই না তো খেয়ে এখন একবেলা সকালের দিকে অভ্যাসটা হয়ে গেছে, তো সেই জন্য খেয়ে খেয়ে এখন আর কি চাটা না খেলেও একটা কেমন মনে হয়, তো সেই জন্য আগে চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে ঘরের কাজে হাত দিয়েছি। আর জামা কাপড়ও হচ্ছে যে সমস্ত কাচা ধোয়া ছিল তো সেগুলোও আমি হচ্ছে সাবানে ভিজিয়ে দিয়ে এসেছি। তো ঘরের কাজ সেরে নিয়ে তারপরে ওগুলোও ধুয়ে নেব। ততক্ষণও পর্যন্ত আর কি ময়লা যেটুকুন থাকবে তো ছেড়ে যাবে, তো সেই জন্য ওগুলো আগে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে বেডটা ক্লিন করে নিয়ে এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে মুছে নেব। ডেলি আর কি যে সমস্ত কাজ থাকে সবাইকারেরই আর কি, প্রত্যেকটা ঘরেরই একই কাজ, সকালে ঝাড় দেওয়া মোছা, তো সেগুলোই করে নিচ্ছি। আর তারপরে কি হয়েছে, আমি এখন এবারে ভিডিওটা স্টার্ট করছি দুপুরের দিকে খাওয়ার পরে আর কি।
মাঝখানে কি হয়েছিল, ঝাড় দেওয়ার পরে আমি তারপরে আর video টা করতে পারিনি, কারণ তখন হচ্ছে আমার ফোনটা চার্জ ছিল না, তো সেই জন্য মাঝখানে আর আমি video টা করিনি। আর এখন এবারে খাওয়া দাওয়ার পরেই যে বিকেলে আমি জামা কাপড় ছাদে তুলতে এসেছি, তো তখন থেকে আবার video টা শুরু করলাম। মাঝখানে ফোনটা চার্জ ছিল না বলে আর video টা তখন কন্টিনিউ হয়নি। তো জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে চলে এলাম। এখনও আর কি রোদ থাকে, কিন্তু আজকে দেখছি একটু মেঘলা মেঘলা করছে, তো বৃষ্টি হতে পারে কি তারও ঠিক নেই। তো সেই জন্য আগে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে চলে এলাম। আর ঘরের মধ্যে যদি দরজা জানলা বন্ধ থাকে তো বৃষ্টি পড়ছে না কি হচ্ছে কোনো কিছু আর কি বুঝতেই পারা যায় না। তো সেই জন্য দেখলাম যেহেতু মেঘ মেঘ করেছে, তো তাই আগে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে হচ্ছে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর কি। আর ছেলে চলে এসছে স্কুল থেকে, তো ও স্কুল থেকে আসার পরেই তারপরে আবার video টা স্টার্ট হচ্ছে। আর এখন হচ্ছে ওর টিফিনও ছিল, তো সেগুলোও আর কি একসঙ্গেই সব ধুয়ে নিচ্ছি। আজ দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুইনি, তো সব একসাথেই আর কি আজকে ধুয়ে নেব। আর এই যে সকালে iddly করেছিলাম, তো কিছুটা iddly রয়ে গেছে, তো ও খাওয়া হয়নি, আমি হচ্ছে খাইনি, কারণ তখন আমার আর খাওয়া হয়নি, তো সেই জন্য কিছু iddly আর কি রয়ে গেছে। তো সেটা বিকালে ভাবছি কিছু স্ন্যাক্সের মতন বানিয়ে দেবো। তো সেই থালা বাসন আর দুপুরে খাওয়া থালা বাসন, ছেলে টিফিন, তো সেই সমস্ত কিছুই একসঙ্গে এখন জমা হয়েছে, তো সেগুলো এখন ভালো মতো ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো নিয়ে এলাম, তো সেগুলোও এখন গুছিয়ে রেখে দেবো। তারপরে বিকেলে ভাবছি একটু যাব হাঁটতে আর কি, ও হচ্ছে একটু খেলা করবে আর আমারও একটু হাঁটা হবে, তো সেই জন্য একটু বেরোবো। তো যেহেতু মেঘ মেঘ করেছে, তো বৃষ্টি তো মনে হচ্ছে না এখন হবে বলে, হলেও হচ্ছে রাতের দিকে হতে পারে। তো সেই জন্য আর রোদটাও এখন অত নেই, মেঘ যেহেতু রয়েছে একটু নরম নরম আবহাওয়াটাও রয়েছে, তো আর হালকা হালকা আর কি বাতাসও দিচ্ছে, কিন্তু মেঘ মেঘ করেছে আর গরম হচ্ছে সেরকমই রেখেছে আর কি। ঘরের মধ্যে তো প্রচণ্ড গরম লাগছে, আর বাইরেও হালকা মতো রয়েছে বাতাস, খুব একটা বাতাস দেয়নি। তো যাই হোক একটু আর কি ঘুরে আসা হবে। তো এখন হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি, তো এগুলোকে এখন গুছিয়ে রেখে দিই, তারপরে যাব। তো আর তারপরে হচ্ছে এসে পরে আবার রান্না হবে, কারণ রান্নাও তো এখন হয়নি, আর সেই জন্য। তো যেদিনে বিকেলে বাইরে বেরোনো হয় সেদিনে কি আর অত তাড়াতাড়ি করে রান্না করা যায়, আর যেদিন যাই না তো সেদিন করে নিই, কারণ ছেলে যেহেতু এখানেই খেলা করে তো কাছেই থাকে, দেখতে পাই আর কি কী করছে, তো সেই মতো তখন আবার রান্নাটা করে নেওয়া হয়। আর আজকে যেহেতু দেখছি যে নরম আবহাওয়া রয়েছে, রোদ নেই, তো ভাবলাম একটু আর কি, ওই সেই জন্যই। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আমরা যাব। তো এরপর ঘুরে এসে পরে তারপরে হচ্ছে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো ওখানে আর কি video বানাবো, তো এসে পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ঘুরে চলে এসেছি। আর ওই যে বললাম ইডলিগুলো রয়ে গেছে, তো সেগুলোই এখন হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। আর এখন তো সন্ধে হতে মোটামুটি 7:30, 6:30, 6:45টার মতো আর কি বেজে যাচ্ছে। তো এখন যেহেতু দিনটা একটু বড় হয়েছে, তো সেই জন্য আর এখন মোটামুটি ওই 7টা বেজে গেছে। তো এখন এই যে এসে পরে এগুলোকে হচ্ছে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তো বিকেলে আমাদের স্ন্যাক্সের মতো আর কি খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য এরকমভাবে লাল লাল করে ফ্রাই করে নিলে আর সস দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো সেগুলোই এখন আমি করে নিচ্ছি। আর ইডলিটাকে হচ্ছে হাতে করে ভেঙে দিচ্ছি আর কি, এরকম ছোট ছোট টুকরো করে তারপরে তেলে ফ্রাই করে নিচ্ছি। আর এরকমভাবে লাল লাল করে ফ্রাই করে নিলে মুচমুচেও লাগে খেতে, তো খুব সুন্দর আর কি খেতে লাগে। তো সেটাই এখন করে নিচ্ছি। আর ছেলে হচ্ছে টিভি দেখছে, তো ছেলে আর আমি দুজনা খেয়ে নেব। তারপরে হচ্ছে ও পড়তে বসবে আর আমি আমার রান্না করব আর কি, যা কাজ তো সেটাই করব। তো যাই হোক, ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন আর কি। তো যাই হোক, এদিকে আমার এগুলো রেডি হয়ে গেছে। তো খেয়ে দেখছি খুব সুন্দর লাগছে খেতে। আর এখানে হচ্ছে নিরিকাশ টিভি দেখছে, তো ওকেও দিয়ে দিয়েছি, ওরও খুব ভালো লেগেছে।